বয়স বাড়ার সাথে সাথে বা অনিয়মিত জীবনযাপনের কারণে অনেকেই লক্ষ্য করেন যে চোখ ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। দূরের জিনিস পরিষ্কার দেখা যাচ্ছে না, বই পড়তে কষ্ট হচ্ছে অথবা কম আলোতে দৃষ্টি ঝাপসা হয়ে যাচ্ছে। এটি হল চোখ দুর্বল হওয়ার প্রাথমিক লক্ষণ। তবে চিন্তার কিছু নেই, কারণ ঘরোয়া কিছু সহজ কৌশল মেনে চললেই এ সমস্যা অনেকটাই প্রতিরোধ করা সম্ভব। প্রথমেই বলি সুষমা খাবারের গুরুত্ব। গাজর, শাকসবজি, ডিম, মাছ, দুধ এবং বাদামের মতো খাবার নিয়মিত খেলে চোখের জন্য প্রয়োজনীয় ভিটামিন এ, সি, ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা চোখকে ভেতর থেকে শক্তিশালী করে। দ্বিতীয়ত, চোখের বিশ্রাম। একটানা বেশি সময় পড়াশোনা বা কম্পিউটার ব্যবহার করলে প্রতি বিশ মিনিট পর অন্তত বিশ সেকেন্ড চোখকে বিশ্রাম দিন। তৃতীয়ত, ঘরোয়া প্রতিকার হিসেবে ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া বা চোখে পানি ছিটানো। এটি চোখকে তাৎক্ষণিক সতেজ করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। চতুর্থ, প্রকৃতির দিকে তাকানো। সবুজ গাছপালা বা আকাশের দিকে কয়েক মিনিট তাকালে চোখের পেশি আরাম পায়। এছাড়াও ধূমপান এড়িয়ে চলা, পর্যাপ্ত ঘুম এবং প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করা চোখকে সুস্থ রাখে। মনে রাখবেন, ঘরোয়া কৌশলগুলো চোখকে শক্তিশালী করলেও নিয়মিত চোখ পরীক্ষা করানো জরুরি, কারণ চোখ দুর্বল হওয়ার পেছনে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা গ্লোকোমার মতো রোগও থাকতে পারে। তাই প্রয়োজন হলে অবশ্যই বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিতে হবে। আর এখানেই আপনার পাশে রয়েছে ফরচুন আই কেয়ার লিমিটেড, যেখানে অভিজ্ঞ চিকিৎসক এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে চোখ দুর্বল হওয়ার আসল কারণ নির্ণয় করা হয় এবং আপনার জন্য তৈরি করা হয় সঠিক চিকিৎসা পরিকল্পনা। আমাদের লক্ষ্যও শুধু চিকিৎসা নয়, বরং আপনার দৃষ্টিশক্তি দীর্ঘদিন সুরক্ষিত রাখা। তাই চোখ দুর্বলতার প্রাথমিক লক্ষণ অবহেলা না করে আজই ব্যবস্থা নিন। Call us for appointment plus eight eight zero one eight eight seven four five five five. Visit fortune H L dot com. কই।